আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আপনারা অনেকে আমার কাছে দৈনিক গরুর খাবার যে শিডিউল এটা জানতে চান, এটা নিয়ে অনেকবার ভিডিও দেওয়া হয়েছে। আসলে একটা ভিডিও বারবার রিপিট করা হচ্ছে এই কারণেই আপনারা অনেকে নতুন নতুন আসতেছেন বুঝতে পারেন না, অথবা অনেকে এর আগের ভিডিও দেখছেন কিন্তু ভালোভাবে বুঝতে পারেননি। তো তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব দানাদার খাবারের শিডিউল নিয়ে এবং অন্যান্য খাবারের শিডিউল নিয়ে এবং রেস্টের সময় নিয়ে। তার আগে আমি বলে নেই, আমি কিন্তু গরুকে কোনো প্রকার ঘাস দিই না। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না জেনে রাখেন, আমি ঘাস দিই না। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম গরুর খাবারের শিডিউল নিয়ে, তখন আমাকে কিছু কিছু ভাই প্রশ্ন করছেন যে ভাই এটা তো আপনি দানাদার খড়ের হিসাব দিলেন, ঘাস কখন দেন? ভাই আমি ঘাস দিই না, কাজে আমার ঘাসের কোনো শিডিউল নেই। তখন আমি বলি, এই যে এটা হলো দুপুর টাইম, আমি একটা গরুর হাট থেকে আসলাম, গরু কিনতে গেছিলাম, যে গরু কিনি নাই। তো এখন বাজে প্রায় 1:30টার মতো। দেখেন আমার গরু কিন্তু কোনো কিছু খাচ্ছে না, দাঁড়িয়ে আছে। বাকি সব শেডের আমার গরু শুয়ে আছে, দু একটা গরু দাঁড়িয়ে আছে। যেমন এই গরুটাকে তো অনেকে চিনে নেই, এটা আমার 49,000 টাকার সেই বিখ্যাত গরুটা, যেটা এখন বিক্রি করতে গেলে ইনশাল্লাহ আমি এতদিন আইডিয়া করতাম 1 লক্ষ প্লাস হবে, কিন্তু কিছুদিন আগে গরুটা আমি দেখাইছি, অলরেডি এটার দাম 1,20,000 বলে ফেলাইছে। যাক ওটা বাদ দিই, 4 মাস আগে কেনা গরু, 49-এর গরু এখন 1,20,000। তো এই যে আমার গরুগুলা, এই গরুগুলা সারাদিন আমি কিভাবে পালন করি এটা এখন আপনাদের শেয়ার করি। আমার যদি গরুর একটু খাবারের চারিটা দেখেন, একটু এখানে আসেন, এই চারিটা একটু দেখাও, চারি ফাঁকা। তো এখন আমার দিকে একটু করো, আমার গরু কিন্তু বর্তমান রেস্ট নিচ্ছে, মানে খাওয়া দাওয়া বন্ধ, চারি ফাঁকা, রেস্ট নিচ্ছে, সবাই শুয়ে আছে, এ দাঁড়িয়ে আছে। আমি সকাল 8টা থেকে এদের খাবার স্টার্ট করছি। তার আগে কি করছি এগুলো পরে যাবো। 8টা থেকে শুরু করে আবার পরের দিন সকাল 8টা পর্যন্ত কি করা হয় এই শিডিউল আপনাদের সাথে শেয়ার করি। আমার এই গরুগুলাকে 8টা থেকে খাওয়ানো স্টার্ট হয়েছে। 8টা থেকে কিভাবে স্টার্ট হয়েছে, 8টার দিক গরুগুলাকে খড় দেওয়া হয়। আমার খামারে যিনি কাজ করেন উনি 8টার দিকে আমার খামারে আসে, 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত উনি কিন্তু খামারে থাকে। তো উনি 8টার দিকে এসে গরুগুলাকে সবগুলোকে খড় দিয়ে দেয়, অথবা উনার যদি দেরি হয় তার আগে আমরা নিজেরাও খড় দিয়ে দিই, যেমন আমি আছি, আমার বাবা আছে, আমরা সকাল 8টার মধ্যে কিন্তু গরুগুলাকে খড় দিয়ে দিই। দেওয়ার পর এই খড়টা সে খায়। 9টা 9:30টার দিক এই গরুগুলোকে সবগুলাকে চারিতে দানাদার খাবার দিয়ে দেওয়া হয়। এই দানাদারটা খাবার পর এই যে আমি ফাঁকা চারিটা আপনাদের দেখাইলাম, এই ফাঁকা চারিতে দানাদারের পর আবারও খড় দেওয়া হয়। এই খড়টা দেওয়ার পর আমার গরুগুলো খড়টা খায়, মোটামুটি যদি 9টা 9:30টার মধ্যে দানাদারটা খাওয়ার শেষ হয়ে যায়, তারপর খড়টা দেই। এটা মোটামুটি 1.5-2 ঘন্টা যতক্ষণ ইচ্ছা সে খায়। আপনারা চাইলে এই জায়গায় ইউএমএস দিতে পারেন, আমি ইউএমএসটা দিতে পারতেছি না, ডিরেক্ট খড়টা দিচ্ছি। আমার কিন্তু কোনো ঘাস নেই, আবারও বলি।
তো এই খড়গুলো আমার গরু কিন্তু 11টার মধ্যে খেয়ে শেষ করে ফেলায়। এই যে এখন 1:30 বাজে, 12টা 1টা 1:30, এই যে 1.5 ঘন্টা সময়, সরি 2.5 ঘন্টা সময়, আমার গরু কিন্তু এই 2.5 ঘন্টা রেস্টে আছে। অন্যদিন রেস্টে থাকে না। অন্যদিন যেটা করি সেটাও বলি, এই 11টা পর্যন্ত এই খাবারটা চলে, মানে দানাদার খাবারটা দিলাম 9টা 9:30টার দিকে, এটা খেলো, খাওয়ার পর খড়টা দিই, এটা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা খায়, খাওয়ার পর এই যে 11টার দিকে আমি গরুগুলোকে সবগুলোকে গোসল দিই। আজকে গোসল দেওয়া হয়নি, কারণ আমার খামারের যে লোকটা উনি হাটে গেছিলেন, হাট থেকে এখনো আসে নাই, আসলে গোসলগুলো দিয়ে দিবে। তো আমার গোসল কিন্তু আমি 11টার মধ্যে দিই, এখনো দেওয়া হয়নি, এটা আমি এখন দিব। তো 11টার দিকে গোসলটা দেওয়ার পর আমার গরুগুলা কিন্তু রেস্ট নেয়, এখন যেমন রেস্ট নিচ্ছে এইভাবে রেস্ট নেয়। তবে আজকে গোসল হয়নি, অন্যদিন গোসল হয়, এইটাই হলো তফাৎ। রেস্ট নেওয়ার পর এই যেমন এখন 1:30 বাজে, আমি মোটামুটি 11টা থেকে 2টা পর্যন্ত গরুগুলাকে রেস্ট দিই, মানে আপনার গোসল দেওয়ানোর পর এই 2টা থেকে গরুর আবার খড় খাওয়ানো শুরু হয়, মানে চারিতে সবগুলোর খড় দিয়ে দেই, সে 2টা থেকে 4টা পর্যন্ত খায়। খাওয়ার পর এই যে 4টা থেকে 5টা 5:30, এই 1-1.5 ঘন্টা আবার গরুগুলা রেস্ট নেয়, যে যার মতো শুয়ে থাকে, খেতে ইচ্ছা হলে খায়, না ইচ্ছা হলে নাই। কেউ মনে করেন যে এই যে রকসল্ট চাটাচাটি করে, যেমন এই যে দেখতেছেন এই ফাজিলটা, দেখেন রকসল্ট চাটাচাটি করতেছে, এগুলো ঝুলা আছে তো, তো এরকমই কিন্তু চারিতে রকসল্ট দেওয়া থাকে। তারপর এই যে দেখেন রকসল্ট, এগুলো চাটাচাটি করে, কেউ শুয়ে থাকে, এগুলোই চলে, কিন্তু কোনো ভারী খাবার খায় না মোটামুটি আপনার 5টা 5:30 পর্যন্ত। আবারও আমি বলি, সকাল 8টার দিক খড় দেই, 9:30টার দিক দানাদার খাবার দেই, দানাদার খাবার শেষে আবার খড় দেই, 11টা পর্যন্ত খায়, তারপর গোসল দেই, গোসল দেওয়ার পর 2টা 2:30 পর্যন্ত রেস্ট নেয়, তারপর আবার খড় দেই, সেটা আবার 4টা পর্যন্ত খায়, খাওয়ার পর আবার রেস্ট দেই 1.5 ঘন্টা, আবার 5:30 থেকে 6টার দিক আবার দানাদার খাবারটা দিয়ে দিই। মানে সকালে একবার দানাদার খাবার, বিকালে একবার দানাদার খাবার, বা সন্ধ্যায় একবার দানাদার খাবার, মানে টোটাল দুই বেলা দানাদার খাবার। আর দুপুরের যে সময়টা আছে, এই যে রেস্টের, এই যে যেমন এখন রেস্ট থেকে উঠবে, উঠার পর এই গরুগুলোকে আমরা ঠান্ডা পানি খেতে দিই, প্রত্যেকটা চারিতে আমরা ঠান্ডা পানি দিয়ে দিব, সে ঠান্ডা পানি খাবে দুপুরবেলা। এই গেল আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দানাদার খাবার এবং খড় খাওয়ার শিডিউল। এর মাঝে কোনো প্রকার ঘাস নেই, অর্থাৎ আমাদের গরু এর মাঝে কোনো প্রকার কিন্তু ঘাস পায় না, ঘাস খায়ও না। এই দানাদার দেওয়ার পর আমরা আবার যেটা করি সেটা হলো আবার প্রত্যেকটা গরুর চারিতে খড় দিয়ে দিই। ধরেন যে দানাদার খাবার 6টার মধ্যে যদি কমপ্লিট করি, তারপর খড় দিয়ে দিই, এই খড়টা তারা 1-1.5 ঘন্টা খায়, মানে 7টা 7:30 পর্যন্ত এই খড়টা থাকে চারিতে, তারা খায়। খাওয়ার পর তারা রেস্ট নেয়, একটা লম্বা একটা রেস্ট নেয়, লম্বা বলতে মোটামুটি 9টা 10টা পর্যন্ত একটা রেস্ট নিয়ে নেয়, মানে সন্ধ্যাবেলা খড়টা দিয়ে দেই, তারপর 2-2.5 ঘন্টা একটা রেস্ট নেয়, শুয়ে থাকে। যখন ধরেন যে 10টা বাজলো, খামারের যত লাইট টাইট আছে এগুলো অফ করে দিই, অফ করে দিয়ে আমরা চারিতে অর্ধেক আটি করে, তখন আর কাটা খড় দিই না, এমনি মেশিনে কাটা খড় দিই, তখন অর্ধেক আটি করে খড় ফেলে দিই প্রত্যেকটা চারিতে, মানে একটা আটি দুইটা করে গরুকে ভাগ করে দিই, যার শুধু অল্প একটু দিই। এটা এই কারণেই কোনো গরুকে যদি খেতে ইচ্ছা হয় সে খাবে, বা বড় গরু হলে একটা আটি দেই সর্বোচ্চ, মানে খড়ের যে একটা আটি, এই আটিটা দেই। এটা দেওয়ার কারণ তারা যদি খেতে ইচ্ছা হয় খাবে, আবার বেশি দিনে এর কারণ হলো বেশি দিলে গরুটা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু খাবে। এখন ও যদি সারা রাত খায় তাহলে ও ঘুমাবে কখন, তার তো ঘুমের একটা ব্যাপার আছে, তো সে যাতে ঘুমাতে পারে সেই জন্য খড়টা কম দিই, এক আটি বা আধ আটি খড় দিই, যাতে সেটা শেষ হয়ে গেলে তার খাবারের চারিদিকে কোনো খাবার না থাকে, সে ঘুমায়। এর আগে লাইট অফ করে দিতাম, এখন লাইটটা অফ করতে পারি না। এর কারণ হলো এই যে আমার সিসি ক্যামেরা, প্রত্যেকটা শেডে যেহেতু সিসি ক্যামেরা আছে, এই ক্যামেরাগুলো একটা লাইট আছে, লাইটটা জ্বলে, তবে সমস্যা হয় না। এখন গরুগুলো আসলে এই লাইটটার সাথে অভ্যস্ত হয়ে গেছে।
তো এটাই কিন্তু আমি করি। আমি কিন্তু সিসি ক্যামেরা মাঝে মাঝে রাতে দেখি যে আমার গরু খুব সুন্দর করে হাত পা মেলে ঘুমাচ্ছে, কারণ খাবারের চাহিদা খাবার নেই। আর খাবারের চারিতে থাকলে যেটা সমস্যা হয়, কিছু কিছু গরু সাথে সাথে চারির আপনার ওই খড়টা খায় না, খড় থেকে যায়, তখন দেখি তারা মাঝরাতে উঠে সে খড়টা খাচ্ছে। তো এই জন্য কিন্তু খড়টা কম দিই। খড়টা কম দিলে ধরেন যে দেওয়ার সাথে সাথে সন্ধ্যায় দিয়ে দিলাম বা আপনার রাতে দিয়ে দিলাম, তখন খেয়ে ফেলতে, খেয়ে ফেলার পর যখন আর খড় থাকছে না, গরু কিন্তু রেস্ট নেয়। তো এটা হলো শিডিউল। আবারও বলি ছোট্ট করে, এক কথা তিনবার বলছি, কেউ বিরক্ত হবেন, কারো আবার উপকারে লাগবে। সকাল 8টার দিক খড়, 9টার দিক দানাদার, দানাদারের পর 11টা পর্যন্ত খড়, 11টার পর গুসুল, গুসুলের পর রেস্ট, রেস্টের পর আবার 2টা 2:30টার দিক খড়, খড়ের পর আবার আপনার বিকালবেলা আপনি একটু রেস্ট দিবেন 2 ঘন্টা 1.5 ঘন্টা বা যতটুকু সময় পাচ্ছে খড় খাওয়ার পর। তারপর আবারও দানাদার খাবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা দানাদার খাবারের পর আবারও খড়, খড় দেওয়ার পর আবারও গরুর রেস্ট নিবে 9টা 10টা পর্যন্ত, 9টা 10টার পর আবারও হালকা পরিমাণ খড়, এরপর গরু সারা রাত রেস্ট নিবে। একেবারে আমি সকালবেলা গরুর গোবর টোবর সব কেটে দেই, পরিষ্কার টরিষ্কার ঘর করার পর এই যে 8টার দিক গরুর মানে চারিতে খাবার দিয়ে দেওয়া হয়, খাবার বলতে খড় দিয়ে দেওয়া হয়। আবার অনেক সময় এই খড়টা আমরা 7টার দিকেও দিই, যেমন ভোর 6টার মধ্যে কিন্তু আমরা ফ্লোরটা পরিষ্কার করে দিই, মানে গোবর যত থাকে ফ্লোরে এটা টেনে দেই, এটা টানতে আমাদের 1 ঘন্টা চলে যায়, মানে 7টা বেজে যায়। তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা কিন্তু 8টার মধ্যে খড়গুলা দিয়ে দেই, কোনো সময় 7টায় দেই, মানে যেটা আমি এতক্ষণ ধরে বললাম ওই 8টা থেকে আমাদের শুরু হয় গরু খাবার স্টার্ট করা, আর এটা শেষ হয় রাত 10টায় গিয়ে। এইভাবে করে আমরা গরুগুলা পালন করি। এর মাঝে কোনো প্রকার ঘাস দেওয়া হয় না, কোনো প্রকার ইউএমএস দেওয়া হয় না, কোনো প্রকার সাইলেজ দেওয়া হয় না, কোনো প্রকার টিএমআরও দেওয়া হয় না, এমনকি কোনো প্রকার এই যে ফার্মেন্টেড কর্নও দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না। শুধুমাত্র আমার এই যে হাতে তৈরি দানাদার খাবারটা আর খড়, এটার উপরে আমার গরু চলতেছে এবং ইনশাল্লাহ খুব ভালো ফ্যাটেনিং হচ্ছে, যেটা আপনারা নিজেই প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আপনারা যারা জানতেন না বা আমি কিভাবে গরু পালন করি জানতে চাচ্ছিলেন, আমার নিয়মে পালন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।